নির্বাচন ভণ্ডুল করার জন্য তাদের হাতে যথেষ্ট পরিমাণে এলিমেন্টস গুলো রয়ে গেছে।
মঞ্জু ভাই, দেখুন, একদিকে সেনাবাহিনীর সঙ্গে ক্যাচাল, একটা একটা মানে আইবল টু আইবল অবস্থা। একুশে একুশে অক্টোবর তত্ত্বাবধায়ক সরকারের সংক্রান্ত একটা রায়ের কথা আছে। বাইশ তারিখে আবার একটা সেনাদেরকে আদালতে হাজির করার ব্যাপার রয়েছে। আপনার কি মনে হয় এই আগামী কটা দিনই বাংলাদেশের জন্য খুবই নাজুক একটা পরিস্থিতি?
নিশ্চিতভাবে আমি এই পরিস্থিতিগুলো কথা আমি ছ মাস আগে থেকে অনুমান করেই আমি বারবার করে আপনার অনুষ্ঠানে এবং বিভিন্ন জায়গায় বলে এসেছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। কেন হবে না? কারণ নির্বাচন ভণ্ডুল করার জন্য তাদের হাতে যথেষ্ট পরিমাণে এলিমেন্টস গুলো রয়ে গেছে। আমি এগুলোকে টুলস বলে ব্যবহার করি শব্দ, যে অনেক টুলস রয়ে গেছে এই ইউনূসের হাতে, সেই টুলস গুলো একটার পর একটা ব্যবহার করে ফেব্রুয়ারির নির্বাচনটাকে কেচে দেওয়া হবে এবং এই যে দোষটা চাপানো হবে ওই বিবদমান রাজনৈতিক দলগুলোর উপর, সরকার নিজে দোষ নেবে না, বলবে আপনাদের হানাহানি কাটাকাটি, আপনাদের একের প্রতি অপরের কাদা ছোড়াছুড়ি, এই কারণে আমরা নির্বাচনটা করতে পারলাম না। এটা হলো একটা সিম্পল একটা কথা। তা না হলে এই ফেব্রুয়ারির যখন নির্বাচন সামনে এসছে, এই সময়ে কেন আহ চব্বিশ জন সেনা কর্মকর্তার নামে ওয়ারেন্ট ইস্যু? এই ওয়ারেন্টটা তো ছ মাস আগেও ইস্যু হতে পারে, পাঁচ মাস আগে ইস্যু হতে পারে, বা নির্বাচনের পরেও ইস্যু করতে পারত পরবর্তী সরকার এসে, যে তারা দায়ী। একটা লোক যখন অপরাধ করে, ফৌজদারি অপরাধ করে, সেই ফৌজদারি অপরাধ তো কখন তামাদি হয় না। ফৌজদারি অপরাধ দশ বছর পরেও আপনি আমলে আনতে পারেন। তো সেই ফৌজদারি অপরাধ বিএনপি যদি ক্ষমতায় আসে, জামাত যদি ক্ষমতায় আসে, তারাও আমলে আনতে পারে। আপনাকে কেন এই আট তারিখে এই ঘটনাটি ঘটাতে হলো? ঘটনাটি এই জন্য ঘটাতে হলো যে এই ঘটনার ফলে যে পরিস্থিতির সৃষ্টি হবে, সেই উত্তেজনা পাওয়ার পরিস্থিতির ভেতরে নির্বাচন করা সম্ভব না। কারণ নির্বাচনকে সুষ্ঠুভাবে করার মতো সবচেয়ে বড় শক্তি হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনী মোতায়েন না করলে আপনি নির্বাচন করতে পারবেন না। শয়ে শয়ে লোক মারা যাবে সেখানে, এক একে অপরকে মারামারি করবে, কাটাকাটি করবে। সুতরাং সেনাবাহিনীকে আপনাকে সেখানে নিয়োগ করতে হবে এবং তিন গুণ ভাবে নিয়োগ করতে হবে অন্য অন্য নির্বাচনের থেকেও। আর সেইখানে আপনি আট তারিখে সেনাবাহিনীর নামে আপনি চব্বিশ জনের নামে ওয়ারেন্ট ইস্যু করছেন। এটা বুঝতে অসুবিধা হয় না যে আপনি নির্বাচনটাকে অনির্দিষ্টকাল পিছিয়ে দেওয়ার জন্য এই কাজটি করছেন এবং সেই নির্বাচন পিছিয়ে দেওয়ার সমস্ত দায় দায়িত্ব আপনি এই দলগুলোর উপরে চাপাবেন। এই বিএনপি, জামাত, এনসিপি, বাম দল, ইসলামিস্ট দল, এদের উপরে চাপানো হবে। কারণ সেনাবাহিনী বিষয়টিকে কোনোভাবে সহজভাবে নেবে না। আপনি চব্বিশ জন অফিসারকে যে এখন রাখা হয়েছে, এটিও তো বেআইনি। তাদেরকে যে সেনা হেফাজতে রাখা হয়েছে, কাস্টডিতে রাখা হয়েছে, কোর্টে হাজির করা হয় নাই চব্বিশ ঘন্টার ভিতরে, এটি তো আইনের লঙ্ঘন, তাই না? আপনি এখন এই আইনের লঙ্ঘন নিয়ে যারা আটকে রেখেছে বা যারা হেফাজতে নিয়েছে, তাদের বিরুদ্ধে কি আপনি রুল জারি করবেন? তাদের বিরুদ্ধে কি আপনি ওয়ারেন্ট জারি করবেন যে আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হন নাই কেন, আপনারা আইন অমান্য করেছেন, এটা আদালত অবমাননার শামিল?
তাই তো?
রাইট।
আপনাকে বলা হলো আপনি আপনার এতজন অফিসারকে গ্রেপ্তার করে পুলিশের হেফাজতে দিয়ে দিন, আদালতে হাজির করুন, আপনি করলেন না। যারা এটি করলেন না, যে সেনা সেনা অফিসাররা, এখন কি আপনি সেই সেই সেনা অফিসারদের ভেতরে জন্য আবার একটা ওয়ারেন্ট ইস্যু করবেন যে আপনারা আদালত অবমাননা করেছেন বলে? পারবেন না, কারণ আপনারা অলরেডি এই বাঘের লেজ দিয়ে কাঞ্চন পুঁতে যে পুরো ঘটনাটাকে গুবলেট করে ফেলেছেন, লেজে গোবরে করে ফেলেছেন।
জি।
এটি খুব সহজে মীমাংসা হবে।
জি। এখন আসলে তো আ মঞ্জু ভাই আপনি ঠিকই বলেছেন। আপনি আরো ছয় মাস, আমি বলবো আরো আগে থেকে বলেছেন যে নির্বাচন হবে না, একটা কেওয়াস তৈরি করা হবে। আমরা মনে হয় সেটার এক্কেবারে চূড়ান্ত পর্বে এখন আছি। আ এই জুলাই সনদ ঘোষণা কিংবা স্বাক্ষরের পর অনেকেই বলছেন যে বাংলাদেশের সংবিধানটি রহিত হয়ে যাবে। মানে যে কোনো মূল্যে তারা বাহাত্তরের সংবিধান বলেন, এখনকার সংবিধান বলেন, এটি রহিত করে নতুন একটা কিছু করতে চায়, যেটির নাম হবে সংবিধান দুই হাজার ছাব্বিশ, এরকম একটা কিছু। তো এর মধ্য দিয়ে আপনার এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ সবকিছুই তো খারিজ হয়ে যাবে, সবকিছুই তো অবৈধ হয়ে যাবে, কারণ তারা তো সংবিধান ছুঁয়েই শপথ নিয়েছিল। ফলে তাদের অবস্থানটাই বা কোথায় থাকবে?
এখন ধরুন তারা এমন একটা রেজিম এখানে চালু করেছে যে রেজিমে মানুষ বিশ্বাস করতে মানুষকে বিশ্বাস করতে বাধ্য করা হচ্ছে ঘোড়ায় ডিম পাড়ে। যে রেজিমে বিশ্বাস করতে বাধ্য হচ্ছে মানুষ যে কুমির রাস্তাঘাটে হেঁটে বেড়ায় আর গরু পানির নিচে থাকে। এইরকম উদ্ভট আজগুবি গাঁজাখুরি, এই আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপের বা সেই আরব্য রজনীর সেই সব কল্পকাহিনীর মতো বাংলাদেশ চলছে না এখন। আপনি একটা সংবিধান রচনা করেছে যারা, ডক্টর কামাল হোসেন যদি সেই সংবিধান রচনা করার টিমের প্রধান হন, আপনি গত তেপ্পান্ন বছরে ডক্টর কামাল হোসেনের নামে কোনো কথা বলেননি, কেউ বড় কথা বলেননি যে এই সংবিধান রচনা করাটা ঠিক হয়নি। আজকে এসে আপনি ডক্টর কামাল হোসেনের সংবিধান রচনা করার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলছেন, তার মানেটা কি? তার মানে এখানে ছাগল, ভেড়া, গরু যে কেউ মানুষের ভূমিকায় আসছে এবং মানুষগুলো ছাগল, ভেড়া, গরুর ভূমিকায় নেমে যাচ্ছে। তো এরকম একটা অবস্থায় আপনি দেশের সংবিধান নিয়ে ছেলে খেলা করছেন, এই ছেলে খেলা তো এখানে শেষ হবে না। আপনি যে মেজরিটি সংখ্যক মানুষকে আপনি এই সনদ স্বাক্ষর করার জন্য ডাকছেন না, এই মানুষগুলো কি বাংলাদেশের মানুষ না? তারা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক না? তাদেরকে আপনি বঞ্চিত করছেন কেন? তাদেরকে আপনি ডাকেননি কেন? আপনি আপনার পছন্দের লোকগুলোকে ডেকে ডেকে সংসদে সই করাচ্ছেন আর মনে করছেন যে এই স্বাক্ষর করাতে পারলেই বুঝি আপনি একটি সংবিধান দাঁড় করাতে পারবেন। ব্যাপারটা এত সহজ না। বাংলাদেশের মানুষ যারা এই সংবিধানের জন্য রক্ত দিয়েছে, এই সংবিধানের জন্য যে তিরিশ লক্ষ মানুষ রক্ত দিয়েছে এবং সেই তিরিশ লক্ষ মানুষের যারা আত্মীয় স্বজন যারা এখন পর্যন্ত জীবিত আছে, তারা ঘাসে মুখ দিয়ে চলে না।
জি। এখন আপনি দেখুন, বাম দলগুলো, পাঁচটা বাম দল তারা জানিয়ে দিয়েছে তারা এখানে স্বাক্ষর করবে না। তাহলে তারা কেন এই শুরু থেকে এই পর্যন্ত তারা এদের সঙ্গে থাকলো? এদের কাহিনীটা কি?
তাদের এটা বোঝার ঘাটতি আছে। তারা তারা যে যে যেভাবে ইউনূসের সাথে গাঁটছড়া বেঁধেছিল, যে যেটুকু সম্মান প্রাপ্য ছিল তাদের মনে করেছিল, সেটুকু তারা পায়নি। আর যখন তারা দেখছে যে ওই সংবিধানের মূল যে চারটি নীতি, সেই চারটি নীতি যদি ছুড়ে ফেলে দেওয়া হয়, তাহলে তারা যে তেপ্পান্ন বছর ধরে রাজনীতি করে আসছেন, সব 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 রাজনীতিগুলোই কিন্তু ফুৎকারে উড়ে যায়, ভুয়া হয়ে যায়, বাতিল হয়ে যায়। কারণ যে ধরুন একটি পার্টি ডিফারেন্স আমি দিই, C P B, Communist Party of Bangladesh, হ্যাঁ, তারা বলছে তারা সমাজতন্ত্র কায়েম করবে, তারা ধর্মনিরপেক্ষতা কায়েম করবে, তারা জাতীয়তাবাদ কায়েম করবে। অর্থাৎ চারটি মূল নীতি তারা বাস্তবায়ন করার জন্য তারা রাজনীতি করে আসছে পঞ্চান্ন বছর, তেপ্পান্ন বছর স্বাধীনতার পর থেকে বা আরো আগে থেকে। এই যে তেপ্পান্ন বছর ধরে তারা চারটি মূল নীতি বাস্তবায়নের রাজনীতি করে আসছে, সেই চারটি মূল নীতি যদি সংসদ সংবিধান থেকে খারিজ হয়ে যায়, তারা কি নিয়ে রাজনীতি করবে? তারা কি জবাবদিহি করবেন তাদের কর্মীদের কাছে? কোনো জবাবদিহিতা নেই। সেই জন্য তারা বাধ্য হয়ে বলছেন শুধুমাত্র চারটি মূলনীতি খারিজ না করলে কিন্তু তারা আবার স্বাক্ষর করবে। ওই চারটি মূলনীতি খারিজ করতে করছে বলেই তারা স্বাক্ষর করছেন না, বাদ বাকি কোনো পয়েন্টস নিয়ে তাদের কোনো দ্বিমত নেই। সুতরাং এই জায়গাটায় এই বাম দলগুলো যে খুব মহৎ কাজ করছেন স্বাক্ষর না করে স্বাক্ষর না করে এইরকম ভাবার কোনো কারণ নেই। তারা শুধুমাত্র ওই চারটি মৌলিক নীতি যেটা বাদ দিচ্ছেন আলী রিয়াজ সাহেব, সেই ব্যাপারে তাদের আপত্তি আছে। বাদ বাকি কোনো অ্যাড রিমুভ যেগুলো হচ্ছে, যেগুলো বানানো হচ্ছে গালগপ্প, এই গালগপ্পের ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই।
জি। এমনিতে ধরেন আ বাহাত্তরের সংবিধান বাদ দিয়ে এই জুলাই সনদ এগুলি করে কি তারা, তারা বলতে যারা স্বাক্ষর করবে, যারা, যারা একমত হয়েছে, তারা কি শেষ পর্যন্ত নিজেদেরকে রক্ষা করতে পারবে?
না, পারবেন না। আমাদের বাংলাদেশের জনগণ সংবিধান বোঝে না। আমাদের বাংলাদেশের আশি ভাগ নব্বই ভাগ জনগণ সাধারণ মানুষ যারা, তারা সংবিধান বোঝে না। যে দশ পার্সেন্ট মানুষ সংবিধান বোঝে, সেই দশ পার্সেন্ট মানুষ হচ্ছে রাজনীতির উপরে ছড়ি ঘোরায়। সেই ছড়ি ঘোরানো রাজনীতিবিদদের আপনি বাইরে রেখে, আপনি একটি বৃহৎ দলকে বাইরে রেখে, অন্যান্য আরো তিরিশটি বত্রিশটি দলকে বাইরে রেখে আপনি একটি মন গড়া একটি জিনিস দাঁড় করিয়ে বললেন যে this is constitution. এই আজগুবি জিনিসটা আপনি বলতে পারেন যেহেতু আপনি এখন ক্ষমতায় আছেন, কিন্তু যখন আপনি নির্বাচন শেষে ক্ষমতায় থাকবেন না, এই সংবিধানটি জাস্ট ডাস্টবিনে ছুড়ে ফেলবে যে দলই ক্ষমতায় আসে। জামাত ক্ষমতায় আসলেও কিন্তু তারা এই জুলাই ঘোষণাপত্র ফলো করতে পারবে না। এই জুলাই ঘোষণাপত্র ফলো করলে তারা দেশ চালাতে পারবে না। বিএনপি তো পারবেই না।
এখন ধরেন আপনি যেই সংঘাতের বা রক্তপাতের আশঙ্কা করছেন, এরই মধ্যে তো বাংলাদেশে কোনো মানবাধিকার নাই। আ জলাশয়ে, হাটে, মাঠে, ঘাটে, ডোবা, নালায় মানুষের লাশ পাওয়া যাচ্ছে।
না,
আর
এখন এখন হচ্ছে এখন হচ্ছে স্ক্যাটার্ড কিলিং হচ্ছে, সিঙ্গেল সিঙ্গেল কিলিং হচ্ছে, কিন্তু এইটি যখন একেবারে গণবিদ্রোহের রূপ নেবে তখন সেটা ম্যাসিভ কিলিং এর রূপ নেবে, তখন সেটা গণহত্যায় রূপ নেবে, ম্যাসিভ কিলিং। আপনার অস্তিত্ব যখন আপনি দেখবেন যে থাকছে না, আপনার দেওয়ালে পিঠ থেকে যাচ্ছে, আপনি নাগরিকত্ব হারাচ্ছেন, আপনি আপনার পরিবারের দশজন লোক একাত্তর সালে প্রাণ হারিয়েছে, আপনি একা বেঁচে আছেন, তখন আপনি মনে করবেন যে আমার এই জীবন থাকলেই বা কি, না থাকলেই বা কি, আপনি তখন ডেসপারেট। আমরা কি জন্য আমাদের পূর্বপুরুষদের স্বাধীন করি? এই নকশামি দেখার জন্য, এইসব বজ্জাতি শয়তানি দেখার জন্য? ডেফিনেটলি।
তো সেক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকাটা কি হবে? তাদেরকে আপনি কাঠগড়ায় দাঁড় করালেন, আবার তাদের তারা ছাড়া তো সামনে আগানোও যাবে না, তাই না? দেশের স্থিতিতে
সেনাবাহিনী সেনাবাহিনী সংবিধান নিয়ে কোনো কিছু বলতে পারবে না, ওদের এখতিয়ার নেই সংবিধান নিয়ে বলার। কিন্তু সেনাবাহিনীর উপরে যে আক্রমণটা এসেছে সেটি নিয়ে তারা সংক্ষুব্ধ, এতে কোনো সন্দেহ নেই। এবং সেখানে যদি দল ভাগও হয়ে যায়, একটি পক্ষ যদি সরকারের পক্ষে থাকে একটি গ্রুপ, আর একটি গ্রুপ যারা সরকারের বিপক্ষে থাকবে, তারাও যে এই এই ব্যাপারটাকে খুব সহজভাবে নেবে এরকম মনে করার কোনো কারণ নেই। তো আপনি যে শুধু দেশকে যে মানে অশান্ত করবেন তাই না, আপনি সেনাবাহিনীকেও খণ্ড বিখণ্ড করবেন। সেনাবাহিনীর ভেতরে যে চেইন অফ কমান্ড আপনি সেটাকেও ভেঙে দিচ্ছেন। তো সবকিছু যখন আপনি ভেঙে দেবেন, ভেঙে দেওয়ার ফলটা কি হবে? ভেঙে দেওয়ার ফলটা হবে ব্লাডশেড, ভেঙে দেওয়ার ফলটা হবে একটা ম্যাসিভ এনার্কি। সেই ম্যাসিভ এনার্কি কে ঠেকাবে? আপনার পুলিশ? কোনোভাবেই ঠেকাতে পারবে না পুলিশ। এটা একমাত্র ঠেকাতে পারবে সেনাবাহিনী। তো সেনাবাহিনীকেই তো আপনি খণ্ড বিখণ্ড করে দিচ্ছেন মতাদর্শিকভাবে, আইন দিয়ে, কালা কানুন দিয়ে, ওয়ারেন্ট জারি করে, দলে ভাগ করে। তাহলে আপনি আপনার দেশটা বাঁচাবেটা কি? আপনার দেশ তখন আমেরিকা নিয়ে নেবে বা অন্য কেউ নিয়ে নেবে, মায়ানমার নিয়ে নিতে পারে। মায়ানমারের সৈন্যরা বাংলাদেশে এখন উইদাউট এনি হেজিটেশন তারা কক্সবাজার ঢুকে আসতেছে। আরাকানের আর্মিরা, আরাকান আর্মির মেম্বাররা কক্সবাজার চলে আসে, খায় দায় ঘুরে বাজার করে আবার চলে যায়। তো বাংলাদেশের সার্বভৌমত্ব কোন জায়গায় আছে?
মঞ্জুর।
আমেরিকান আমেরিকান নেভি, আমেরিকান সৈন্য, আমেরিকান জাহাজ, আমেরিকান ব্রিগেড যখন তখন উইদাউট এনি ইনফরমেশন এসে হাজির হচ্ছে। কোথায় আপনার মানে আমাদের দেশের সার্বভৌমত্ব? কোথাও নেই।